পাঁচ দিনের ব্যবধানে দেশের তিনটি অন্তত গুরুত্বপূর্ণ স্থাপনা এবং অর্থনৈতিক কেন্দ্রে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনায় ব্যাপক ক্ষয়ক্ষতির শিকার হন ব্যবসায়ীরা। ধারাবাহিক ও ভয়াবহ এসব অগ্নিকাণ্ড এখন আর কোনোভাবেই নিছক দুর্ঘটনা হিসেবে বিবেচিত হচ্ছে না। এগুলো দেশের স্থিতিশীলতা বিনষ্টের চেষ্টা হিসেবে দেখা হচ্ছে। এসব ঘটনা সুপরিকল্পিত ও গভীর দেশবিরোধী নাশকতার অংশ কিনা সে বিষয়কে অগ্রাধিকার দিয়ে তদন্ত করার জন্য সরকারের উচ্চ পর্যায় থেকে নির্দেশনা দেওয়া হয়েছে। এছাড়া গুরুত্বপূর্ণ স্থাপনাগুলোতে নিরাপত্তা জোরদারের পাশাপাশি নিরাপত্তা সংস্থাগুলোকে আরও তৎপর হওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। সংশ্লিষ্ট সূত্রে জানা যায়, গতকাল রোববার সরকারের উচ্চ পর্যায়ে সাম্প্রতিক অগ্নিকাণ্ডের ঘটনা নিয়ে কয়েক দফা বৈঠক হয়েছে। বৈঠকে নিরাপত্তা সংশ্লিষ্ট সংস্থাগুলোর উচ্চ পর্যায়ের কর্মকর্তারা অংশ নেন। এতে বিমানবন্দর, মিরপুর ও চট্টগ্রামের কারখানায় অগ্নিকাণ্ডের বিষয় গুরুত্ব পায়। বৈঠকে শাহজালাল বিমানবন্দরের ঘটনাকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে তদন্ত করতে বলা হয়। সংস্থাগুলোর একাধিক দায়িত্বশীল সূত্র বিশ্লেষকরা বলছেন, তিনটি গুরুত্বপূর্ণ স্থাপনায় ভয়াবহ অগ্নিকাণ্ড দেশের অভ্যন্তরীণ নিরাপত্তা ও অর্থনীতিকে লক্ষ্য করে চালানো এক গুরুতর ষড়যন্ত্র বলেই মনে হয়। নিরাপত্তার সূত্রে জানা যায়, বিমানবন্দরের সফল নাশকতার পর ষড়যন্ত্রকারী চক্রটি পরবর্তী টার্গেট হিসেবে বেছে নিয়েছে দেশের আধুনিক পরিবহন ব্যবস্থার অন্যতম প্রতীক মেট্রো রেলকে। মেট্রো রেলে নাশকতা ঘটিয়ে জনগণের মধ্যে চরম আতঙ্ক সৃষ্টি করা এবং সরকারের ভাবমর্যাদা মারাত্মকভাবে ক্ষুণ্ণ করাই তাদের মূল উদ্দেশ্য। মেট্রো রেলের পাশাপাশি গুরুত্বপূর্ণ সরকারি, বেসরকারি ও সামরিক সংশ্লিষ্ট স্থাপনাগুলো পরবর্তী নাশকতা প্রচেষ্টার লক্ষ্যবস্তু হতে পারে। তবে ডিএমপি সূত্র বলছে, এই ধরনের কোনো শঙ্কা নেই। নাশকতার পরিকল্পনার সঙ্গে একটি রাজনৈতিক যোগসূত্রের তথ্য নিরাপত্তা সংস্থাগুলোর তদন্তের আওতায় এসেছে। নিরাপত্তা সংশ্লিষ্ট একটি সূত্র দাবি করছে, আওয়ামী লীগের পতনের পর পালিয়ে যাওয়া দলটির বহু নেতা গত আগস্টে ব্যাপক নাশকতার মাধ্যমে দেশে ফেরার পরিকল্পনা করছিলেন, যা ব্যর্থ হওয়ায় তারা অক্টোবর ডিসেম্বর মাসকে টার্গেট করে নাশকতায় নেমেছেন। এসব তথ্য তুলে ধরে একটি প্রতিবেদন প্রকাশ করেছে দৈনিক আমার দেশ। I B T V U S A, New York.